নমস্কার বন্ধুরা, বাগানে প্রিয় গাছের পাতা যদি এইরূপ রোগে আক্রান্ত হয় তাহলে আমাদের মনের যে কি অবস্থা হয় সেটা একমাত্র একজন বাগানিই বুঝতে পারবে। এইরূপ রোগের সম্মুখীন হলে আমরা কি কি পদক্ষেপ নেব আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। এই যে গাছটি দেখছো এটি একটি লাকি বাম্বু ট্রি। তো লাকি বাম্বু প্ল্যান্টের এই পাতার প্রান্তে দেখো পুড়ে গেছে, ঠিক ব্রাউন কালার হয়ে গেছে, পরবর্তী অংশটা হলুদ এবং তারপর গাছের পাতাটা কিন্তু মোটামুটি সবুজ আছে। প্রথম যে গাছটা দেখিয়েছিলাম সেটা একটি অর্কিড গাছ ছিল, সমস্যাটা কিন্তু একই ছিল। এই সমস্ত গাছের পাতাগুলোই তোমরা লক্ষ্য করবে একটু দীর্ঘজীবী হয়, অর্থাৎ কোনো কোনো গাছে পাতা দেখবে 6 মাস, 1 বছর বা তারও বেশি সময় ধরে গাছে থাকে। সেই পাতাগুলোই যখন এইরূপ রোগ আক্রান্ত হয় তখন গাছের প্রচণ্ড ক্ষতি হয়, কারণ সহজে তো এই গাছের পাতাগুলো আসে না না। যেমন ধরো একটি অর্কিডের একটি পাতা 1 বছর, 2 বছর বা তারও বেশি সময় থাকে। সুতরাং একটা পাতা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে গাছের কিন্তু অভূতপূর্ব ক্ষতি হয়। সেরকম লাকি ব্যাম্বু প্ল্যান্টেও একই সমস্যা, এই গাছের পাতাও কিন্তু দীর্ঘদিন থাকে। এই সমস্যা আমি দেখেছি আবার বিভিন্ন বাহারি যে গাছগুলো আছে, বাহারি পাতা, ইনডোর প্ল্যান্ট, তাতেও আবার এই সমস্যা আমি দেখেছি। যেমন ধরো অ্যাগ্লোনিমার পাতা, সেখানেও আমি দেখেছি এইরূপ ঘটনা ঘটতে। এই রোগের কারণ কি? গাছের পাতার এই রোগের অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত জলের বিষয়টা বলি। জল অতিরিক্ত বেশি হলে গাছের পাতার ডগায় পচন আসতে পারে। আবার জল অত্যন্ত কম হলে পাতার প্রান্তগুলো পুড়ে যেতে পারে, সেটাকে আমরা লিফ বার্ন বলে থাকি। অত্যন্ত গরমে এটা হতে পারে। এছাড়াও গাছের পাতায় যদি ফাঙ্গাস আক্রমণ করে সেক্ষেত্রেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে। তবে এই সমস্ত ঘটনাতে প্রথমেই আমরা কি করব, গাছের এই পাতার খারাপ অংশটা আমরা কেটে বাদ দেব। আমরা কতটা কাটব? এই পুড়ে যাওয়া অংশটা তো বাদ দেবই, এরপর এই হলুদ অংশটাও বাদ দেব, তারপরে আরও একটু নিচের দিক থেকে অর্থাৎ গ্রিন অংশ একটু কেটে বাদ দেব এবং এটা হবে আমাদের প্রাথমিক স্টেপ।
এরপর আমরা সাফ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে একটা সলিউশন তৈরি করব। খুব অল্প পরিমাণে আমি এই পাউডারটা নিয়েছি, হাফ চামচ মতো, এবং তার সাথে খুব অল্প জল দিতে হবে। দেখতে হবে এই দ্রবণটা যেন খুব বেশি লঘু না হয়ে যায়, মানে একটু কাদা কাদা টাইপের হলেই ভালো হয়। তাহলে কি হবে, পাতার কাটা অংশে আমরা এটা লাগিয়ে দেবো এবং ওটা খুব স্টিকি হয়ে আটকে থাকবে। তো আমি এর জন্য একটা কাঠি নিয়েছি এবং কাঠির প্রান্তে আমি অল্প তুলো জড়িয়ে নিয়েছি, যাতে ওই পাতার কাটা অংশে দিতে আমার সুবিধে হয়। তো এই দ্রবণটা একটু মানে এই কাদা কাদা মতোই একটু তৈরি করে নিয়ে আমাদের কি করতে হবে, গাছের ওই পাতার কাটা অংশটায় লাগিয়ে দিতে হবে। এই পুরো কাজটাই কিন্তু দিনের আলো থাকতে করতে হবে। খুব ভালো হয় যদি আমরা সূর্যের আলোর মধ্যেই কাজটা করতে পারি। এই মুহূর্তে আমার এখানেও দেখো পুরো সূর্যের আলোর রৌদ্র রয়েছে, এই অবস্থাতে করছি। এবং এই লেইটা লাগানোর পর ঘন্টাখানেক যদি হালকা সূর্যের আলো পায় সেটা কিন্তু খুব ভালো হবে। এই পাতাটার দিকে লক্ষ্য করো, এটাতেও এই রোগটা হয়েছিল দিন 15-20 আগে। আমি কিন্তু এটাতে এই একই রকমভাবে এই সলিউশনটা লাগিয়েছিলাম এবং দেখো পাতাটা কিন্তু আর বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়নি। এটা লাকি বাম্বু প্ল্যান্টের একটা পাতা। তো এইখানেই কিন্তু এর সমস্যাটা একটা জায়গায় থেমে গেছে। তো আমাদের <clears throat> যেভাবে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা নষ্ট হয়ে গেছে সেটাকে তো আমরা আর ফেরত আনতে পারবো না, কিন্তু এর থেকে বেশি যাতে পাতাটা ক্ষতিগ্রস্ত না হয় সেটা কিন্তু আমরা থামিয়ে দিতে পারবো। এই গাছটি দেখো আরেকটি পাতায় একই সমস্যা, ওই পাতার প্রান্তটা দেখো একদম পুড়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, পরবর্তী অংশটা হলুদ রয়েছে এবং তারপর কিন্তু পাতাটা যথেষ্ট ভালো রয়েছে। তো একইভাবে আমরা ওই পাতার অংশটা কাটবো এবং সেখানে আমরা যে সলিউশনটা তৈরি করেছি ওটা দেব। কিন্তু এক্ষেত্রে সলিউশনটা কিন্তু তোমাদের বলি একবার দিলে হবে না, অন্তত 3 থেকে 4 বার তোমরা এই সলিউশনটা প্রয়োগ করবে, 4 থেকে 5 দিন অন্তর, ঠিক আছে? 4-5 দিন গ্যাপ দিয়ে 3 থেকে 4 বার কিন্তু একই পাতায় ওই একইভাবে ফাঙ্গিসাইড যেটা আমরা নিলাম, সাফ ফাঙ্গিসাইডের ওই দ্রবণ তোমরা লাগাবে। আর একটি কথা হচ্ছে, ধরো আজকে ব্যবহার করলে তারপর সেখান থেকে কিছুটা ফাঙ্গিসাইড ওই দ্রবণ রয়ে গেল, আবার ভাবলে যে 5 দিন পরে ওটাই ব্যবহার করবে, তা কিন্তু হবে না। ওই পুরো জিনিসটাই ফেলে দেবে, নতুন করে ফাঙ্গিসাইড পাউডার নিয়ে, মানে সাফ ফাঙ্গিসাইড পাউডার নিয়ে দ্রবণ তৈরি করবে এবং সেটা প্রয়োগ করবে। পুরনো জিনিস প্রয়োগ করলে কিন্তু তোমরা ভালো ফল পাবে না। আর একটা বিষয়, কাঁচি যেটা ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই প্রত্যেকবার খুব পরিষ্কার করে নিয়েই ব্যবহার করবে। এই পাতাটার দিকে লক্ষ্য করো, এখানে একটা ব্ল্যাক স্পট রয়েছে। এখানে যে সমস্যাটা হয়েছে এইটা কিন্তু গোটা পাতাটাকে খারাপ করে দিতে পারে। তো আমরা এখানেও আমাদের যে দ্রবণটা তৈরি করেছি, অর্থাৎ সাফ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে যে দ্রবণ, সেটা কিন্তু আমরা এখানেও প্রয়োগ করতে পারি। তবে এক্ষেত্রে পাতার উভয় প্রান্তে প্রয়োগ করবে, অর্থাৎ পাতার ওপর দিকেও যদি একটু আমরা এক ফোঁটা ধরো দিলাম, আবার ঠিক সেরমভাবেই পাতার নিচের দিকেও কিন্তু দেবে। আর এইটা যদি সঠিক সময় যত্ন না দিই, দেখবে এই স্পটগুলো অনেকটা বড় আকার ধারণ করে এবং গোটা পাতাটাকেই নষ্ট করে দেয়। সো এভাবে আমরা এটাও প্রতিরোধ করতে পারি। এছাড়াও গাছের খাবারের দিকে আমাদের একটু যত্নবান হতে হবে। আমরা যে সকল খাবার গাছকে দিয়ে থাকি সেখানে কিছু ঘাটতি থেকে যেতে পারে। সেই ঘাটতিগুলো পূরণ করতে পারে এমন কিছু খাবার, যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ গাছের অনুখাদ্য আমরা গাছকে প্রয়োগ করতে পারি। অনুখাদ্য কি করে? গাছের সেই সকল ঘাটতিগুলো পূরণ করে যেগুলো সারা সাধারণ খাবার থেকে পায় না। এবং এইগুলো দিলে গাছের যেমন ধরো এই যে ক্লোরোফিলের কম হচ্ছে পাতায়, তার জন্য গাছের পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, বা এই রকম অনেকগুলো কারণের এ কিন্তু সমাধান করতে পারে। এবং গাছের সার্বিক একটা ইমিউনিটি পাওয়ার বা যেটা রোগ প্রতিরোধক ক্ষমতা গাছকে প্রদান করে। অ্যাগ্রোমিন গোল্ড, দেখো এইটা তোমরা প্রয়োগ করতে পারো। এটা একটা অনুখাদ্য, 128 টাকা মতো এরকম দাম রয়েছে, 50 ml এর পাওয়া যায়। আবার দেখো সুপার সোনাটা, এটাও খুব ভালো একটা অনুখাদ্য এবং এটাও গাছকে রোগ প্রতিরোধে সাহায্য করে। এটা একটু দামি, 258 টাকা মতো দাম রয়েছে। হ্যাঁ, দাম সমেত তোমাদের দেখালাম যাতে তোমরা এগুলো বাজার থেকে সংগ্রহ করতে পারো। এগুলো পরিমাণে দেবে 1.5 থেকে 2 ml প্রতি 1 লিটার জলে গুলে। মাসে 1-2 বার স্প্রে করলেই যথেষ্ট। অনেক অনেক স্প্রে করার দরকার নেই, মাসে একবার, খুব বেশি হলে মাসে দুবার, ঠিক আছে। আর এই দুটো বদলে বদলে দিতে পারো, বদলা বদলি করে, সেক্ষেত্রেও ভালো উপকার পাবে।
আমি যে পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করলাম এই ভিডিওতে, এগুলো তোমরা মেনে চলো। আশা করব তোমাদের গাছ খুব সুস্থ সবল থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।